সবুজ প্রকৃতি মানেই মনের শান্তি, প্রাণের স্পন্দন। যখন ক্লান্তি ঘিরে ধরে তখন প্রকৃতির মাঝে একটুখানি সময় কাটালেই যেন আত্মা নতুন করে বাঁচতে শেখে। তাই আমরা প্রকৃতির মাঝে হারিয়ে যেতে কিছুটা সময়ের জন্য চলে গিয়েছিলাম ময়মনসিংহ জেলার ফুলবাড়িয়া উপজেলার নওগাঁও ইউনিয়নে গড়ে তোলা বাংলাদেশের সর্ববৃহৎ সন্তোষপুর রাবার বাগানে। রাবার বাগানে যাওয়ার এই রাস্তাটি আমাদেরকে মন্ত্রমুগ্ধ করে রেখেছিল, কারণ দুই পাশের যে প্রকৃতি, আনারস ক্ষেত এবং রাবার গাছ, সবকিছু মিলিয়ে বেশ সুন্দর ছিল আমাদের এই জার্নিটি। আমরা এখন রাবার বাগান প্রবেশের মূল ফটকে আছি। আমাদের মতো অনেকেই ঘুরতে এসেছে এখানে, অনেকে অটো নিয়ে, মোটরসাইকেল নিয়ে এখানে চলে এসেছে। একদম গ্রামীণ জনজীবন দেখতে চাইলে আপনাদেরকে এখানে আসতে হবে। গ্রামীণ মেঠোপথ, মহিষের গাড়ি পরিবেশটি বেশ উপভোগ্য করে তুলেছে। আমরা এখন আছি রাবার বাগানের মূল যে বন সেটির মধ্যে। এখান থেকে রাবার গাছ থেকে কষ সংগ্রহ করা হচ্ছে, যেটি দিয়ে রাবার তৈরি হয়। এছাড়াও গাছগুলো বেশ সারিবদ্ধভাবে লাগানো। এটি হচ্ছে রাবার গাছ। যে রাবার গাছের সাদা যে অংশটি দেখা যাচ্ছে এটি হচ্ছে মূলত রাবার। এখানে গাছ কাটার পরে এখান থেকে কিছু কষ বের হয়। এই কষগুলো শক্ত হয়ে রাবার তৈরি হয়। রাবার বাগান ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম মানুষ এবং বানরের বিরল এক মিলন মেলায়, যেখানে মানুষের সাথে বানরগুলোর এক আত্মিক সম্পর্ক তৈরি হয়েছে এবং পরিবেশটাকে আরো অনেক সুন্দর করে তুলেছে। এখানে তরতাজা অনেক আনারস পাওয়া যায়, যেগুলো মাত্র ক্ষেত থেকে তুলে আনা হয়েছে। আমরা সেরকম কিছু আনারস কিনলাম এবং 10 টাকা পিস করে পড়লো আমাদের। এ পাশটায় বানরগুলো মানুষের সাথে অনেক খেলা করে, মানুষের কাঁধে উঠে যায়। তবে এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ এগুলো মানুষের কোনো ক্ষতি করে না, তারা একটু পর এমনিতেই নেমে যাবে। মাঠের এ পাশটার দিকে বানরের সংখ্যা আর অনেক বেশি ছিল। আমরা এক এক করে ঘুরছিলাম এবং তাই সবগুলো বানরকে দেখছিলাম এবং কিছু কিছু ছোট বাচ্চারাও বানরদেরকে নিয়ে খেলা করছিল।
বানরদের কাছ থেকে বিদায় নিয়ে আমরা চলে আসলাম রাবার বাগানের মধ্যবর্তী অঞ্চলে, যেখানে মধু চাষ করা হচ্ছিল, মৌমাছি থেকে মধু সংগ্রহ করা হচ্ছিল। এবং এই মৌমাছিগুলো প্রাকৃতিক উপায়ে নির্দিষ্ট কোনো ফুল নয়, প্রায় সব ধরনের ফুল থেকে মধু সংগ্রহ করে আনছিল। মৌমাছির মধু চাষ দেখতে দেখতে আমি আসলে ওই মৌচাকের ভিতরের কাছাকাছি চলে গেছিলাম এবং একটি মৌমাছি এসে আমাকে ঘাড়ে কামড় দিয়েছে, যার ফলে ব্যথায় এখন অবস্থা খারাপ। মৌমাছির কামড় খেয়ে ঘাড়ে এখন ব্যথায় অস্থির, যার জন্য আজকে চলে যাচ্ছি। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।